ইব্রাহিম নবী ডাক দিয়া কইরে ছুরি, তোর কি ধার কমে গেল নাকি, কি হয়ে গেল একটু বল।
ইব্রাহিম নবী ডাক দিয়া কইরে, তোর কি ধার কমে গেল নাকি, কি হয়ে গেল একটু বল।
এবার ছুরির জবান খুলে গেল।
এবার ছুরির জবান খুলে গেল।
ছুরি ডাক দিয়ে বলে, ও নবী আপনি একবার বলেন, আর আমার আল্লাহ 70 বার ডাক দিয়া বলে, ও ছুরি, আমার ইসমাইলের একটা পশম যেন না ছিঁড়ে যায়।
ছুরি ডাক দিয়া বলে, ও নবী আপনি একবার বলেন, আর আমার আল্লাহ 70 বার ডাক দিয়া বলে, ও ছুরি, আমার ইসমাইলের একটা পশম যেন না ছিঁড়ে যায়।
ও পয়গম্বর বলেন আমি কার কথা শুনবো?
ও পয়গম্বর, বলেন আমি কার কথা শুনবো?
আল্লাহর বান্দা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শহীদ হয়ে যাবে, যখন চিন্তা করলেন কোরবান হয়ে যাবে, এমন সময় বাবারে ডাক দিয়া বলে, ও বাবা, কেমন ইমানের উপর ইস্তেকামাত একটু চিন্তা করেন।
আল্লাহর বান্দা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শহীদ হয়ে যাবে, যখন চিন্তা করলেন কোরবান হয়ে যাবে, এমন সময় বাবারে ডাক দিয়া বলে, ও বাবা, ইমানের ইস্তেকামত একটু চিন্তা করেন।
ইব্রাহিম নবী কেমন ইস্তেকামাতের উপর ছিলেন, কেমন অটল অবিচল আল্লাহর ইমানের উপর।
ইব্রাহিম নবী কেমন ইস্তেকামতের উপর ছিলেন, কেমন অটল অবিচল আল্লাহর ইমানের উপর।
ইসমাইল নবী কেমন অটল অবিচল।
ইসমাঈল নবী কেমন অটল অবিচল।
এবার ইসমাইল নবী ডাক দিয়া বলে, 12 বছরের সন্তান ইসমাইল নবী ডাক দিয়া বলে, ও বাবা, আমার কয়েকটা আবদার।
এবার ইসমাঈল নবী ডাক দিয়া বলে, 12 বছরের সন্তান। ইসমাঈল নবী ডাক দিয়া বলে, ও বাবা, আমার কয়েকটা আবদার।
এক নম্বর আবদার হলো, বাবা ছুরিটাকে ভালোভাবে ধার করে নে, যাতে করে ছুরি দিয়া জবে করতে কষ্ট না হয়।
এক নম্বর আবদার হলো, বাবা ছুরিটাকে ভালোভাবে ধার করে নে, যাতে করে ছুরি দিয়া জবে করতে কষ্ট না হয়।
কারণ কষ্ট হইলে হয়তো বা আপনারও মায়া লাগবে।
কারণ কষ্ট হইলে হয়তো বা আপনারও মায়া লাগবে, আমি যখন লাফালাফি করতে থাকব আর আল্লাহর কাছে আমি চলে যাইতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে, আপনার পরীক্ষা দিতেও দেরি হবে।
আমি যখন লাফালাফি করতে থাকব আর আল্লাহর কাছে আমি চলে যাইতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে, আপনার পরীক্ষা দিতেও দেরি হবে। বাবা আমার আরেকটা আবদার, আমার চেহারাটা আপনার দিকে ফিরাইয়া রাখবেন না, বরং আমার চেহারাটা মাটির নিচের দিকে দিয়া গাড়ের দিকটা আপনার দিকে দিবে, কারণ আপনার চেহারার দিকে তাকাইলে আমারও মায়া লাগবে, আপনারও মায়া লাগবে।
বাবা আমার আরেকটা আবদার, আমার চেহারাটা আপনার দিকে ফিরাইয়া রাখবেন না, বরং আমার চেহারাটা মাটির নিচের দিকে দিয়া গাড়ের দিকটা আপনার দিকে দিবে, কারণ আপনার চেহারার দিকে তাকাইলে আমারও মায়া লাগবে, আপনারও মায়া লাগবে।
ও বাবা,
ও বাবা,
এই জন্য আমার চেহারাটা ফিরাইয়া রাখবেন।
এই জন্য আমার চেহারাটা ফিরাইয়া রাখবেন।
ও আল্লাহর বান্দা, 3 নম্বর আবদার, ও বাবা, আমার এই
আল্লাহর বান্দা, আবদার, ও বাবা, আমার এই কাপড়টা রক্ত মাখা জামা, আমার মা আমারে যখন বিদায় দিয়েছে, আমার মা আমারে শেষ বিদায় তো দিতে পারে, আমার মায় তো জানি না আমি আর মায়ের বুকে ফিরে যাইব না।
কাপড়টা রক্ত মাখা জামা, আমার মা আমারে যখন বিদায় দিয়েছে, আমার মা আমারে শেষ বিদায় তো দিতে পারে, আমার মায় তো জানি না আমি আর মায়ের বুকে ফিরে যাইব না। আমার এই রক্ত মাখা জামা আমার মায়ের কাছে ফিরাইয়া দি।
আমার এই রক্ত মাখা জামা আমার মায়ের কাছে ফিরাইয়া দি।
আমার মায় যখন আমার জামাটা দেখবে, এই জামাটা বুকে নিয়া কষ্টটা নিবারণ করবে, কষ্ট তার থাকবে না।
আমার মায় যখন আমার জামাটা দেখবে, এই জামাটা বুকে নিয়া কষ্টটা নিবারণ করবে, কষ্ট তার থাকবে না।
ও আল্লাহর বান্দাদের দল, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন কুরবানি হয় না, আল্লাহ তাআলা যখন এক পর্যায়ে ইসমাঈল নবীকে সরাইয়া দুম্বা দিয়া দিলেন, আল্লাহু আকবার বলে কুরবানি হয়ে গেল।
ও আল্লাহর বান্দাদের দল, ইসমাঈল ওয়াসসালাম যখন কুরবানি হয় না, আল্লাহ তাআলা যখন পর্যায়ে ইসমাঈল নবীকে সরাইয়া দুম্বা দিয়ে দিলেন, আল্লাহু আকবার বলে কুরবানি হয়ে গেল।
তাকায় দেখে ইসমাঈল নবী দাঁড়াইয়া আছে, আর আল্লাহর রাস্তায় একটা দুম্বা কুরবানি হয়ে গেল।
তাকায় দেখে ইসমাঈল দাঁড়াইয়া আছে, আর আল্লাহর রাস্তায় একটা দুম্বা কুরবানি হয়ে গেল।
এই জন্য ইমানের পরীক্ষা দেওয়া লাগবে।
এই জন্য ইমানের পরীক্ষা দেওয়া লাগবে।
ও যুবক, ও কুতুবপুরের মুসলমান, ইমানের উপর অটল অবিচল থাকা লাগবে, আর নামাজ ছাড়া যাবে না, কোরআন অনুযায়ী চলা লাগবে, মা বাবারে কষ্ট দেওয়া যাবে না, ইমানের উপর সব সময় চলা লাগবে, গুনাহমুক্ত হয়ে চলা লাগবে।
ও কুতুবপুরের মুসলমান, ইমানের উপর অটল অবিচল থাকা লাগবে, আর নামাজ ছাড়া যাবে না, কোরআন অনুযায়ী চলা লাগবে, মা বাবারে কষ্ট দেওয়া যাবে না, ইমানের উপর সব সময় চলা লাগবে, গুনাহমুক্ত হয়ে চলা লাগবে।
আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানের সাথে গুনাহমুক্ত হইয়া সারাটা জীবন মৃত্যু পর্যন্ত কাটানোর তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানের সাথে গুনাহমুক্ত হইয়া সারাটা জীবন মৃত্যু পর্যন্ত কাটানোর তৌফিক দান করেন।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
রব্বি হাবলি মিনাস সালিহিন। আয় আল্লাহ, একটা নেককার সন্তান দাও, আল্লাহ ছেলে দাও, মেয়ে দাও, এটা বলেন নাই। ইব্রাহিম নবী আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ একটা নেককার সন্তান দাও।
ইব্রাহিম নবী আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ একটা নেককার সন্তান দাও।
ঠিক কিনা বলেন? আমরা বলি একটা ছেলে দাও, একটা মেয়ে দাও।
আমরা বলি একটা ছেলে দাও, একটা মেয়ে দাও।
নবীরাও চেয়েছেন ছেলে, তবে তাদের ছেলে চাওয়ার অর্থ হলো আমি নবী যেমন আল্লাহর কাছে দামি হয়ে গিয়েছি, আমার সন্তানটা আমার পরে সে যেন কোরআনের রাস্তায়, দ্বীনের রাস্তায়, ইমানের রাস্তায় মানুষকে পরিচালিত করে জান্নাতে নিতে পারে।
নবীরাও চেয়েছেন ছেলে, তবে তাদের ছেলে চাওয়ার অর্থ হলো আমি নবী যেমন আল্লাহর কাছে দামি হয়ে গিয়েছি, আমার সন্তানটা আমার পরে সে যেন কোরআনের রাস্তায়, দ্বীনের রাস্তায়, ইমানের রাস্তায় মানুষকে পরিচালিত করে জান্নাতে নিতে পারে।
আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
আতিনা ফি দারে দুনিয়া হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
আল্লাহর কাছে বলেছ, মালিক একটা নেককার সন্তান দিও আল্লাহ।
আল্লাহর কাছে বলেছো, মালিক একটা নেককার সন্তান দিও আল্লাহ।
আল্লাহর কাছে বলেছো, আল্লাহ একটা সন্তানের বাবা বানাইয়া দাও।
আল্লাহর কাছে বলেছো, আল্লাহ একটা সন্তানের বাবা বানাইয়া দাও।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাঈল নামক সন্তান দিয়া দিলে।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাঈল নামক সন্তান দিয়ে দিলেন।
আল্লাহ তাআলা ইসমাঈল নামক সন্তান আল্লাহ দিয়ে দেন।
আল্লাহ তাআলা ইসমাঈল নামক সন্তান আল্লাহ দিয়ে দেন।
কেমন মালিকের পরীক্ষা!
কেমন মালিকের পরীক্ষা, আল্লাহর পরীক্ষা বড় কঠিন, বড় কঠিন।
আল্লাহর পরীক্ষা বড় কঠিন, বড় কঠিন। খলিলুল্লাহ এমনি হয় নাই, আল্লাহর বন্ধু এমনি এমনি হয়ে যায় নাই।
খলিলুল্লাহ এমনি হয় নাই, আল্লাহর বন্ধু এমনি এমনি হয়ে যায় নাই।
বলে বন্ধু এমনি হওয়া যায় না, বন্ধু হওয়ার জন্য বহুত পরীক্ষা দেওয়া লাগে, ঠিক কিনা?
বলে বন্ধু এমনি হওয়া যায় না, বন্ধু হওয়ার জন্য বহুত পরীক্ষা দেওয়া লাগে, ঠিক কিনা?
বন্ধু বলেছে কুতুবপুর শাহী মসজিদে 9টা বাজে দেখা করব।
বন্ধু বলেছে কুতুবপুর শাহী মসজিদে 9টা বাজে দেখা করব, ভালোবাসার মানুষটা 8টা বাজে আসে হাজির।
ভালোবাসার মানুষটা 8টা বাজে আসে হাজির। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কারণ ভালোবাসার প্রমাণ হল পরীক্ষা দেওয়া লাগবে, সর্বোচ্চ পরীক্ষা।
কারণ ভালোবাসার প্রমাণ হল পরীক্ষা দেওয়া লাগবে, সর্বোচ্চ পরীক্ষা।
বলেছে 9টায় চলে আসবে 8টায়।
বলেছে 9টায় চলে আসবে 8টায়।
আল্লাহর বান্দা ইব্রাহিম খলিলুল্লাহ কেমন আল্লাহর দামি হয়েছেন, এমনি এমনি হয় নাই।
আল্লাহর বান্দা ইব্রাহিম খলিলুল্লাহ কেমন আল্লাহর দামি হয়েছেন, এমনি এমনি হয় নাই, এক দামি তো আল্লাহ বানাইছেন।
এক দামি তো আল্লাহ বানাইছেন। আল্লাহ তাআলা আগুনের পরীক্ষা দিয়া সর্বশেষ পরীক্ষা আল্লাহ নিলেন তার সন্তান দিয়া।
আল্লাহ তাআলা আগুনের পরীক্ষা দিয়া সর্বশেষ পরীক্ষা আল্লাহ নিলেন তার সন্তান দিয়া।
আল্লাহ তাআলার কাছে সন্তান চেয়েছেন, সন্তান হয়ে গেল।
আল্লাহ তাআলার কাছে সন্তান চেয়েছেন, সন্তান হয়ে গেল।
এ সন্তান তো সাধারণ কোন সন্তান না, ভবিষ্যতে এমন নবী, এমন নবী, যেই নবীর মাধ্যমে আল্লাহ বাইতুল্লাহর এমন কিছু নিদর্শন আল্লাহ রেখে দিবেন, যেই বাইতুল্লাহর মেহমানেরা যাবে সবাই হযরত ইসমাঈল আলাইহিস সালামকে স্মরণ করবে, হাজেরাকে স্মরণ করবে।
এ সন্তান তো সাধারণ কোন সন্তান না, ভবিষ্যতে এমন নবী, এমন নবী, যেই নবীর মাধ্যমে আল্লাহ বাইতুল্লাহর এমন কিছু নিদর্শন আল্লাহ রেখে দিবেন, যেই বাইতুল্লাহর মেহমানেরা যাবে সবাই হযরত ইসমাঈল আলাইহিস সালামকে স্মরণ করবে, হাজেরাকে স্মরণ করবে।
এমন সন্তান এবং মা আল্লাহ ইব্রাহিমকে দান করেছে।
এমন সন্তান এবং মা আল্লাহ ইব্রাহিমকে দান করেছে।
এরে আল্লাহর বান্দা ও যুবক, সন্তান এবার বাবার সাথে কাজ করার সামর্থ্য হয়েছে, শক্তি হয়েছে, সন্তান বাবার সাথে কাজ করতে পারে এমন অবস্থায়, এমন শক্তি অবস্থায় পৌঁছে গিয়েছে সন্তান।
এরে আল্লাহর বান্দা ও যুবক, সন্তান এবার বাবার সাথে কাজ করার সামর্থ্য হয়েছে, শক্তি হয়েছে, সন্তান বাবার সাথে কাজ করতে পারে, এমন অবস্থায়, এমন শক্তি অবস্থায় পৌঁছে গিয়েছে সন্তান।
এবার আল্লাহ তাআলার কুদরতি খেলা শুরু হয়ে গেছে।
এবার আল্লাহ তাআলার কুদরতি খেলা শুরু হয়ে গেছে।
আল্লাহ তাআলা পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, ইব্রাহিমকে আল্লাহ খলিলুল্লাহ বানাইবেন, আল্লাহর বন্ধু বানাইবেন।
আল্লাহ তাআলা পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, ইব্রাহিমকে আল্লাহ খলিলুল্লাহ বানাইবেন, আল্লাহর বন্ধু বানাইবেন।
সর্বশেষ সবচাইতে কঠিন পরীক্ষা আল্লাহ নেওয়া শুরু করলেন।
সর্বশেষ সবচাইতে কঠিন পরীক্ষা আল্লাহ নেওয়া শুরু করলেন।
ইব্রাহিম নবী তাকায়া দেখতেছেন তার সবচাইতে প্রিয় মানুষটাকে জবে করতেছে।
ইব্রাহিম নবী তাকায়া দেখতেছে তার সবচাইতে প্রিয় মানুষটাকে জবে করতেছে।
নবী মনে করেছেন প্রিয় জিনিস তো হলো মাল আর সম্পদ।
নবী মনে করেছেন প্রিয় জিনিস তো হলো মাল আর সম্পদ।
ইব্রাহিম নবী আল্লাহর রাস্তায় বহু উট আল্লাহর রাস্তায় জবেহ করে দিলেন।
ইব্রাহিম নবী আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় জবেহ করে দিলেন।
দ্বিতীয় রাত আবার ইব্রাহিম নবী স্বপ্ন দেখলেন, তোমার প্রিয় জিনিসটাকে আল্লাহর রাস্তায় কোরবানি দাও।
দ্বিতীয় রাত আবার ইব্রাহিম নবী স্বপ্ন দেখলেন, তোমার প্রিয় জিনিসটাকে আল্লাহর রাস্তায় কুরবানি দাও।
ইব্রাহিম নবী আবার উট কোরবানি করলেন।
ইব্রাহিম নবী আবার কুরবানি করলেন।
তৃতীয় রাত আবার যখন কোরবানি করার জন্য দেখলেন, এবার ইব্রাহিম নবী জিজ্ঞাসা করলেন, আমাকে বলেন আমি কোন জিনিসটা জবে করব?
তৃতীয় রাত আবার যখন কুরবানি করার জন্য দেখলেন, এবার ইব্রাহিম নবী জিজ্ঞাসা করলেন, আমাকে বলেন আমি জিনিসটা জবে করব?
কারণ ইব্রাহিম নবী আল্লাহর পয়গম্বর, রুয়াতুল আম্বিয়া হাক্কুন, সমস্ত নবীদের স্বপ্ন সত্য, নবীদের স্বপ্নটাও আল্লাহর পক্ষ থেকে ওহী হয়ে থাকে।
কারণ ইব্রাহিম নবী আল্লাহর পয়গম্বর, রুয়াতুল আম্বিয়া হাক্কুন, সমস্ত নবীদের স্বপ্ন সত্য, নবীদের স্বপ্নটাও আল্লাহর পক্ষ থেকে ওহী হয়ে থাকে।
ইব্রাহিম নবী বুঝতে পেরেছেন আমার স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী হয়ে থাকবে, সুতরাং আমি ব্যাখ্যা জেনে নেই।
ইব্রাহিম নবী বুঝতে পেরেছেন আমার স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী হয়ে থাকবে, সুতরাং আমি ব্যাখ্যা জেনে নেই।
সাথে সাথে আল্লাহ জানায় দিলেন, ইব্রাহিম তুমি তোমার সন্তান ইসমাইলকে জবে করে দাও।
সাথে সাথে আল্লাহ জানায় দিলেন, ইব্রাহিম তুমি তোমার সন্তান ইসমাঈলকে জবে করে দাও।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
हकीकत तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर आए, नबी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश, जिससे दुनिया अज खुदा गाफिल बुदान, माशुक नुकरा
नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं कमाशुक नुकरा हो फरजिंदजा। অথচ আমরা আমার সন্তানকে মসজিদেই আনতে পারি না।
অথচ আমরা আমার সন্তানকে মসজিদেই আনতে পারি না।
জোরে বলেন ঠিক কিনা? রমজান মাসে সন্তানটাকে জাগ্রত করে দেই না, বলে সন্তানের স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, ফজরের নামাজে উঠাই না, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে।
রমজান মাসে সন্তানটাকে জাগ্রত করে দেই না, বলে সন্তানের স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, ফজরের নামাজে উঠাই না, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে।
ওরে আল্লাহর বান্দা, অথচ তোমার এই সন্তান তোমার জান্নাত, সন্তান আবার তোমার জাহান্নামে যাওয়ার কারণ, ঠিক কি না?
ওরে আল্লাহর বান্দা, অথচ তোমার এই সন্তান তোমার জান্নাত, সন্তান আবার তোমার জাহান্নামে যাওয়ার কারণ, ঠিক কিনা?
সন্তানকে যদি কোরআন শিখাও, সন্তানকে নামাজ শিখাও, সমস্ত নবীদের দিকে তাকায় দেখ, নবীরা সন্তানের জন্য কোনো মাল সম্পদ রেখে যায় নাই।
সন্তানকে যদি কোরআন শিখাও, সন্তানকে নামাজ শিখাও, সমস্ত নবীদের দিকে তাকায় দেখ, নবীরা সন্তানের জন্য কোনো মাল সম্পদ রেখে যায় নাই।
সমস্ত নবীরা সন্তানদের কাছে কোরআন রেখে গিয়েছে, সন্তানদের সামনে আদর্শ রেখে গিয়েছে, নামাজ রেখে গিয়েছে, আর বলেছে, ও সন্তানদের দল, আমার ইন্তেকালের পর আল্লাহ তাআলাকে অস্বীকার করতে পারবা না, আল্লাহর রাস্তায় চলবা, নামাজটা আদায় করবা।
সমস্ত নবীরা সন্তানদের কাছে কোরআন রেখে গিয়েছে, সন্তানদের সামনে আদর্শ রেখে গিয়েছে, নামাজ রেখে গিয়েছে, আর বলেছে, ও সন্তানদের দল, আমার ইন্তেকালের পর আল্লাহ তাআলাকে অস্বীকার করতে পারবা না, আল্লাহর রাস্তায় চলবা, নামাজটা আদায় করবা।
মকুন সুসুতি নামাজে পঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহা ইয়াদিকুন গাউল কুন্দর মানি আজ দিল সাদিকু।
মকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহা ইয়াদিকুন গাউল কুন্দর মানি আজদিল সাদিকু।
ইব্রাহিম নবী স্বপ্ন দেখার পর, এত দামি নবী, আল্লাহর পয়গম্বর, এতদিন যাওয়ার পরে সন্তান পেয়েছে, আল্লাহর কাছে সন্তান চেয়েছে, আল্লাহ একটা সন্তান দাও। ৮০ বছরের উপরে আল্লাহ ইব্রাহিম নবীকে একটা সন্তান দান করলো, ৮৮ বছর বয়স। আল্লাহ তাআলা আবার যখন ইব্রাহিম নবীকে বলেছেন সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে, ইব্রাহিম নবী কোনো যুক্তি দাঁড় করাইলেন না, আল্লাহ কেন এত ছোট বাচ্চাকে জবে করতে হবে?
করতে হবে। ইব্রাহিম নবী যুক্তিদার করাইলেন আল্লাহ কেন এত ছোট বাচ্চাকে জবে করতে হবে?
কারণ ইমানদাররা কোনোদিন আল্লাহর হুকুমের উপর কোনো যুক্তি দাঁড় করাইতে চায় না।
কারণ ইমানদাররা কোনোদিন আল্লাহর হুকুমের উপর কোন যুক্তিদার করাইতে চায় না।
ইমানদাররা বলতে চায় না কেন নারীর এক ভাগ পুরুষের দুই ভাগ।
ইমানদাররা বলতে চায় না কেন নারীর এক ভাগ পুরুষের দুই ভাগ।
বহু কথা আপনারা জেনেছেন।
বহু কথা আপনারা জেনেছেন।
মহিলাদেরকে এক ভাগ দিয়াও আল্লাহ এমন দামি বানাইছেন যে এক ভাগ পরিপূর্ণ থাকে, পুরুষের দুই ভাগ দিয়া দায়িত্ব দিয়েছেন ৫টা, মহিলার এক ভাগ দিয়া 0% দায়িত্ব দিছে।
মহিলাদেরকে এক ভাগ দিয়া আল্লাহ এমন দামি বানাইছেন যে এক ভাগ পরিপূর্ণ থাকে, পুরুষের দুই ভাগ দিয়া দায়িত্ব দিয়েছেন 5টা, মহিলার এক ভাগ দিয়া 0% দায়িত্ব দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে কেউ যদি বলে মহিলাদের এক ভাগ পুরুষের কেন দুই ভাগ?
তাহলে কেউ যদি বলে মহিলাদের এক ভাগ পুরুষের কেন দুই ভাগ?
এক নম্বর কথা, কোরআনের গোটা দুনিয়ার মালিক কে?
এক নম্বর কথা, কোরআনের গোটা দুনিয়ার মালিক কে?
আরো জোরে বলেন, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ।
জোরে বলেন। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহ বলেন আসমান জমিনের মিরাসের মালিক, আসমান জমিনের উত্তরাধিকারীর মালিক আমার আল্লাহ।
আল্লাহ বলেন আসমান জমিনের মিরাসের মালিক, আসমান জমিনের উত্তরাধিকারীর মালিক আমার আল্লাহ।
ওয়া আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহর জমিন প্রশস্ত, আল্লাহ তাআলা জমিনের মালিক।
ওয়া আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহর জমিন প্রশস্ত, আল্লাহ তাআলা জমিনের মালিক।
যেই আল্লাহ মালিক, ইউরিসুহা মাইয়াশা, আল্লাহ বলে আল্লাহর উত্তরাধিকারী সম্পদ আল্লাহ যাকে চাইবেন তাকে উত্তরাধিকারী দিবেন, ঠিক কিনা?
যেই আল্লাহ মালিক, ইউরিসুহা মাইয়াশা, আল্লাহ বলে আল্লাহর উত্তরাধিকারী সম্পদ আল্লাহ যাকে চাইবেন তাকে উত্তরাধিকারী দিবেন, ঠিক কিনা?
আল্লাহর কথার উপর কোনো কথা চলে না।
আল্লাহর কথার উপর কোনো কথা চলে না।
সাহাবাই কারাম নবীর কথা শুনেছেন, কোনো কথা বলেন নাই।
সাহাবায়ে কেরাম নবীর কথা শুনেছেন, কোন কথা বলেন নাই।
ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
মুসলমানি বুয়াত গর্দন নেহাদান ইনানে খুদ বদস্তে খাজা দাদন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বো জালো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরাগর বুনা বাসাদ হাই জামান।
মুসলমানি বুয়াত গর্দন নেহাদান ইনানে খুদ বদস্তে খাজা দাদন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ জালো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরাগর বুনা বাসাদ है জামান।
সারাদিন আমার জ্বর ছিল, অনেক জ্বর ছিল।
সারাদিন আমার জ্বর ছিল, অনেক জ্বর ছিল।
এরপরও যেহেতু
এরপরও যেহেতু
হুজুর আসতেছেন, গতকালকে আমাদের মদনপুরে আসছে, এত মানুষ এলানো হয়নি।
হুজুর আসতেছেন, গতকালকে আমাদের মদনপুরে আসছে, এত মানুষ এলানো হয়নি।
আল্লাহ হজরতকে এত দামি বানিয়েছেন।
আল্লাহ হযরতকে এত দামি বানিয়েছে।
আজকে কুতুবপুরবাসীর ভাগ্য, ঠিক কিনা জোরে বলে, কিনা জোরে বলে।
আজকে কুতুবপুরবাসীর ঠিক কিনা জোরে বলে।
বাংলাদেশের জিন্দা বুখারী একজনকেই বলা হয়, আল্লামা জামালউদ্দিন সন্দীপী বারাকাল্লাহু ফি হায়াতি,
বাংলাদেশের জিন্দা বুখারী একজন কি বলা হয়, আল্লামা জামালউদ্দিন সন্দীপী বারাকাল্লাহু ফি হায়াত,
যিনি কথায় কথায় মেশকাত শরীফ পুরাটাই তার মুখস্থ ছিল।
কথায় কথায় মেশকাত শরীফ পুরাটাই তার মুখস্থ ছিল।
আল্লাহ অদ্বিতীয় আরেকজন ব্যক্তিকে বাংলার জমিনে কবুল করেছেন, আল্লামা আরিফ বিন হাবিব।
আল্লাহ অদ্বিতীয় আরেকজন ব্যক্তিকে বাংলার জমিনে কবুল করেছেন, আল্লামা আরিফ বিন হাবিব।
জবানি কোরআন এবং হাদিস ছাড়া দ্বিতীয় কথা নাই।
জবানি কোরআন এবং হাদিস ছাড়া দ্বিতীয় কথা নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আহলে হাদিসদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য একটা লোক যথেষ্ট, ঠিক কিনা জোরে বলেন?
আহলে হাদিসদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য একটা লোক যথেষ্ট, ঠিক কিনা জোরে?
একটা লোকই যথেষ্ট।
একটা লোকই যথেষ্ট।
সারা পৃথিবীর, আমি তো বলবো সারা পৃথিবীর আহলে হাদিস যারা আছেন সবাই একদিকে বসবেন, শুধুমাত্র আল্লামা আরিফ বিন হাবিব অন্য জায়গায় বসবেন, যথেষ্ট, কেউ লাগবে না, ঠিক কিনা জোরে বলেন?
সারা পৃথিবীর, আমি তো বলবো সারা পৃথিবীর আহলে হাদিস যারা আছেন সবাই একদিকে বসবেন, শুধুমাত্র আল্লামা আরিফ বিন হাবিব অন্য জায়গায় বসবেন, যথেষ্ট, কেউ লাগবে না, ঠিক কিনা জোরে?
কেউ লাগবে না।
কেউ লাগবে না।
এদের তো বুঝি নাই।
তো বুঝি নাই।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ যখন বলেছেন ইব্রাহিম তুমি তোমার সন্তানটাকে জবে করে দাও আল্লাহর রাস্তা, এরে আল্লাহর বান্দা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের কাছে চলে আসছে।
মুসলমান আল্লাহ যখন বলেছে ইব্রাহিম তুমি তোমার সন্তানটাকে জবে করে দাও আল্লাহর রাস্তায়। এরে আল্লাহর বান্দা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের কাছে চলে আসে।
মা তার সন্তানের কাছ থেকে এত আদরের সন্তান, এত মায়ার সন্তানটাকে কি করিয়া নিবেন, মায়ের কাছ থেকে কি করিয়া বিদায় দিবেন?
মা তার সন্তানের কাছ থেকে এত আদরের সন্তান, এত মায়ার সন্তানটাকে কি করিয়া নিবেন, মায়ের কাছ থেকে কি করিয়া বিদায় দিবেন?
পৃথিবীর মধ্যে মায়ের মতো এত আপন মানুষ নাই, মায়ের মতো এমন কলিজার আপন মানুষ একজনও নাই, ঠিক কিনা বল?
পৃথিবীর মধ্যে মায়ের মতো এত আপন মানুষ নাই, মায়ের মতো এমন কলিজার আপন মানুষ একজনও ঠিক কিনা বল?
মাকে যদি ইব্রাহিম নবী বলতো তোমার সন্তানটাকে কোরবানি করব, হয়তো সে রাজি হইত না।
মাকে যদি ইব্রাহিম নবী বলতো তোমার সন্তানটাকে কোরবানি করব, হয়তো সে রাজি হইত না।
এই জন্য ইব্রাহিম নবী বলেন, সন্তানটাকে রেডি করে দাও, প্রস্তুত করে দাও, সন্তানটাকে বড় একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করায় দিব।
এই জন্য ইব্রাহিম নবী বলেন, সন্তানটাকে রেডি করে দাও, প্রস্তুত করে দাও, সন্তানটাকে বড় একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করায় দিব।
সাথে সাথে তাকে রেডি করাইয়া দিল, ভালো কাপড় পরাইয়া ইব্রাহিম নবী তার সন্তানকে নিয়ে রওনা।
সাথে সাথে তাকে রেডি করাইয়া দিল, ভালো কাপড় পরাইয়া ইব্রাহিম নবী তার সন্তানকে নিয়ে
রওনা করার সময় রশি নিয়ে যায়, ছুরি নিয়ে যায়।
রওনা করার সময় রশি নিয়ে যায়, ছুরি নিয়ে যায়।
বলে রশি নিয়ে যাও কেন, ছুরি নিয়ে যাও কেন?
বলে রশি নিয়ে যাও কেন, ছুরি নিয়ে যাও কেন?
বলে যদি বড় কোনো ব্যক্তির সামনে যেতে হয় তাহলে তার সামনে কোনো কিছু কোরবানি পেশ করতে হয়।
বলে যদি বড় কোনো ব্যক্তির সামনে যেতে হয় তাহলে তার সামনে কোনো কিছু কোরবানি পেশ করতে হয়।
আমরা যাব, সেখানে গিয়ে আমরা আল্লাহর রাস্তায় কোনো কিছু কোরবানি করে দিব।
আমরা যাব, সেখানে গিয়ে আমরা আল্লাহর রাস্তায় কোনো কিছু কোরবানি করে দিব।
এরে নবীর আশিক উম্মতের দল, ইব্রাহিম নবী সন্তানকে নিয়ে রওয়ানা।
এরে নবীর আশিক উম্মতের দল, ইব্রাহিম নবী সন্তানকে নিয়ে রওনা।
সন্তানকে বার ডাক দিয়া বলেন, রে সন্তান, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
সন্তানকে ডাক দিয়া বলেন, রে সন্তান, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ও আদরের সন্তান, আমাকে একটু বলো, আমি আল্লাহর রাস্তায় আমি স্বপ্ন দেখেছি, আমি তোমারে জবে করতেছি।
ও আদরের সন্তান, আমাকে একটু বলো, আমি আল্লাহর রাস্তায় আমি স্বপ্ন দেখেছি, আমি তোমারে জবে করতেছি।
ইব্রাহিম নবী সন্তানকে কেন জিজ্ঞাসা করলেন?
ইব্রাহিম নবী সন্তানকে কেন জিজ্ঞাসা করলেন?
কারণ আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য বাবা এত প্রস্তুত হয়ে আছে।
কারণ আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য বাবা এত প্রস্তুত হয়ে আছে।
সন্তানকে কোরবানি দিবেন, মনের মধ্যে কোনো কষ্ট নাই।
সন্তানকে কোরবানি দিবেন, মনের মধ্যে কোনো কষ্ট নাই।
সন্তানকে জবে করে দিবেন, কোনো মনে ব্যথা নাই।
সন্তানকে জবে করে দিবেন, কোনো মনে ব্যথা নাই।
কারণ যে আল্লাহ সন্তান দিয়েছে, ওই আল্লাহ আবার সন্তানকে নেওয়ার জন্য ডাক দিয়েছে।
কারণ যে আল্লাহ সন্তান দিয়েছে, ওই আল্লাহ আবার সন্তানকে নেওয়ার জন্য ডাক দিয়েছে।
ওরে আল্লাহর বান্দা, ও যুবক, ইব্রাহিম নবী যদি সন্তান না চায়, এরপরও ইব্রাহিম নবী কুরবানি করবেন।
ওরে আল্লাহর বান্দা, ও যুবক, ইব্রাহিম নবী যদি সন্তান না চায়, এরপরও ইব্রাহিম নবী কোরবানি করবেন।
কারণ ইব্রাহিম নবী আল্লাহর এত পাগল।
কারণ ইব্রাহিম নবী আল্লাহর এত পাগল।
ইব্রাহিম নবী আল্লাহর জন্য এমনি ইব্রাহিম নবী খলিলুল্লাহ হয়।
ইব্রাহিম নবী আল্লাহর জন্য এমনি ইব্রাহিম নবী খলিলুল্লাহ হয়।
ইব্রাহিম নবী চান আমি তো আল্লাহর রাস্তায় নিজে কোরবানি হওয়ার জন্য, কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত আছি।
ইব্রাহিম নবী চান আমি তো আল্লাহর রাস্তায় নিজে কোরবানি হওয়ার জন্য, কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত আছি।
দেখি না আমার সন্তান সামনে নবী হবে, আল্লাহ যাকে নবী বানাইবেন, দেখি না আল্লাহ তাকে কেমন প্রস্তুত করে রেখেছে।
দেখি না আমার সন্তান সামনে নবী হবে, আল্লাহ যাকে নবী বানাইবেন, দেখি না আল্লাহ তাকে কেমন প্রস্তুত করে রেখেছে।
আরো জোরে বলেন, জোরে বলেন। সন্তান আজানের সময় বলে, বাবা চলো নামাজ পড়ব।
সন্তান আজানের সময় বলে, বাবা চলো নামাজ পড়বো।
সন্তান আজানের সময় হয়ে গেলে যায় নামাজ বিছাইয়া বাবার সাথে মায়ের সাথে নামাজে দাঁড়ায় যাচ্ছে না, না কথা কয় না।
সন্তান আজানের সময় হয়ে গেলে যায় নামাজ বিছাইয়া বাবার সাথে মায়ের সাথে নামাজে দাঁড়ায় কথা কয়।
সন্তান মা বাবার সাথে ইমানের শিক্ষাটা নেয়, দ্বীনের শিক্ষাটা নেয়।
সন্তান মা বাবার সাথে ইমানের শিক্ষাটা নেয়, দ্বীনের শিক্ষাটা নেয়।
ইব্রাহিম নবী চায় আমার সন্তান, এই সন্তানটা আল্লাহর রাস্তায় কোরবানি হওয়ার জন্য প্রস্তুত আছে কিনা।
ইব্রাহিম নবী চায় আমার সন্তান, এই সন্তানটা আল্লাহর রাস্তায় কোরবানি হওয়ার জন্য প্রস্তুত আছে কিনা।
যখন ইব্রাহিম নবী তাকে এই কথা বলল, ইব্রাহিম নবী এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালাম মাত্র কয়েক বছর বয়স, এখনো বালেগ হয় নাই।
যখন ইব্রাহিম নবী তাকে এই কথা বলল, ইব্রাহিম নবী এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালাম মাত্র কয়েক বছর বয়স, এখনো বালেগ হয় নাই।
আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানে কেমন আল্লাহ সন্তান দিয়েছেন।
আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানে কেমন আল্লাহ সন্তান দিয়েছেন।
ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মিনাস
ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মিনাস
12 বছরের সন্তান, এত ছোট সন্তান, 12 বছরের বাচ্চা কি আছে?
12 বছরের সন্তান, 12 বছরের বাচ্চা কি আছে একটু দাঁড়াও।
একটু দাঁড়াও না, আসেনি? 12 বছর কার? দাঁড়াও, 12 বছর, এই যে দেখেন কত বছর তোমার?
12 বছর কার? দাঁড়াও, 12 বছর, এই যে দেখেন কত বছর তোমার?
তোমার 12।
তোমার 12।
দেখেন এই ছোট্ট বাচ্চা কত বছর বয়স?
দেখেন এই ছোট্ট বাচ্চা কত বছর বয়স?
জোরে কয় না, জোরে কয় না।
জোরে কয়।
12 বছরের বয়সের বাচ্চা বাবারে কি উত্তর দেয় একটু চিন্তা করে।
12 বছরের বয়সের বাচ্চা বাবারে কি উত্তর দেয় একটু চিন্তা কর।
আল্লাহ তাআলা কেমন ভাবে গড়াইয়া উঠাইছেন।
আল্লাহ তাআলা কেমন ভাবে গড়াইয়া উঠাইছেন।
সন্তান ডাক দিয়া বলে, ও বাবা, আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য আমি প্রস্তুত।
সন্তান ডাক দিয়া বলে, ও বাবা, আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য আমি প্রস্তুত।
শুধু তাই নয়, আমি তোমার আল্লাহর রাস্তায় কোরবানি হওয়ার জন্য প্রস্তুত আছি এবং ধৈর্যশীল বান্দার মধ্যে আমাকেও পাবে।
শুধু তাই নয়, আমি তোমার আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত আছি এবং ধৈর্যশীল বান্দার মধ্যে আমাকেও পাবে।
পরিপূর্ণ ধৈর্যের পরিপূর্ণ পরীক্ষা আমি আপনার সাথে দেওয়ার জন্য রাজি আছি।
পরিপূর্ণ ধৈর্যের পরিপূর্ণ পরীক্ষা আমি আপনার সাথে দেওয়ার জন্য রাজি আছি।
এরা নবীর আশিক উম্মতের দল, ও যুবক, ও আল্লাহর গোলাম, সন্তান যখন প্রস্তুত হয়ে গেছে বাবার সাথে কোরবানি হওয়ার জন্য, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা এবার যখন নিয়ে রওনা করেছেন, লম্বা ইতিহাস, যখন আল্লাহর বান্দা দুইজনই প্রস্তুত হয়ে গেছে কোরবানি হওয়ার জন্য, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন দুইজনই প্রস্তুত আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে যাবে, আল্লাহর রাস্তায় নিজের জানটাকে দিয়ে দিবে, সন্তান আল্লাহর রাস্তায় নিজের জানটা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে।
এরা নবীর আশিক ও যুবক, ও আল্লাহর গোলাম, সন্তান যখন প্রস্তুত হয়ে গেছে বাবার সাথে কুরবানি হওয়ার ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা এবার যখন নিয়ে রওনা করেছেন, লম্বা ইতিহাস, যখন আল্লাহর বান্দা দুইজনই প্রস্তুত হয়ে গেছে কুরবানি হওয়ার জন্য, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল যখন দুইজনই প্রস্তুত আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে যাবে, আল্লাহর রাস্তায় নিজের জানটাকে দিয়ে দিবে, সন্তান আল্লাহর রাস্তায় নিজের জানটা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে।
ইব্রাহিম নবীও নিজের সন্তানটাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে।
ইব্রাহিম নবীও নিজের সন্তানটাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে।
এমন সময় যখন ছুরিটা নিয়া ইব্রাহিম নবী যতই সন্তানের গলার উপর দিয়া পৌঁছাইতে থাকে, কিন্তু না না, সন্তানের গলার উপর দিয়া যতই পৌঁছাইতে থাকে, একটু সামান্য পরিমাণ একটা পশমও ইসমাইলের কাটতেছে না।
এমন সময় যখন ছুরিটা নিয়া ইব্রাহিম নবী যতই সন্তানের গলার উপর দিয়া পৌঁছাইতে থাকে, না না, সন্তানের গলার উপর দিয়া যতই পৌঁছাইতে থাকে, একটু সামান্য পরিমাণ একটা পশমও ইসমাইলের কাটতেছে না।
ইব্রাহিম নবী ডাক দিয়া কইরি, ছুরি, তোর কি ধার কমে গেল নাকি, কি হয়ে গেল একটু বল।
ইব্রাহিম নবী ডাক দিয়া কইরে, তোর কি ধার কমে গেল নাকি, কি হয়ে গেল একটু বল।
এবার ছুরির জবান খুলে গেল।
এবার ছুরির জবান খুলে গেল।
ছুরি ডাক দিয়ে বলে, ও নবী, আপনি একবার বলেন, আর আমার আল্লাহ 70 বার ডাক দিয়া বলে, ও ছুরি, আমার ইসমাইলের একটা পশম যেন না ছিঁড়ে যায়।
ছুরি ডাক দিয়া বলে, ও নবী, আপনি একবার বলেন, আর আমার আল্লাহ 70 বার ডাক দিয়া বলে, ও ছুরি, আমার ইসমাইলের একটা পশম যেন না ছিঁড়ে যায়।
ও পয়গম্বর,
ও পয়গম্বর, বলেন আমি কার কথা শুনবো?
বলেন আমি কার কথা শুনবো? আল্লাহর বান্দা, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শহীদ হয়ে যাবে, যখন চিন্তা করলেন কোরবান হয়ে যাবে, এমন সময় বাবারে ডাক দিয়া বলে, ও বাবা, কেমন ইমানের উপর ইস্তেকামাত একটু চিন্তা করেন।
আল্লাহর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শহীদ হয়ে যাবে, যখন চিন্তা করলেন কোরবান হয়ে যাবে, এমন সময় বাবারে ডাক দিয়া বলে, ও বাবা, ইমানের ইস্তেকামাত একটু চিন্তা করেন।
ইব্রাহিম নবী কেমন ইস্তেকামাতের উপর ছিলেন, কেমন অটল অবিচল আল্লাহর ইমানের উপর।
ইব্রাহিম নবী কেমন ইস্তেকামাতের উপর ছিলেন, কেমন অটল অবিচল আল্লাহর ইমানের উপর।
ইসমাঈল নবী কেমন অটল অবিচল।
ইসমাঈল নবী কেমন অটল অবিচল।
এবার ইসমাঈল নবী ডাক দিয়া বলে, 12 বছরের সন্তান ইসমাঈল নবী ডাক দিয়া বলে, ও বাবা, আমার কয়েকটা আবদার।
এবার ইসমাঈল নবী ডাক দিয়া বলে, 12 বছরের সন্তান। ইসমাঈল নবী ডাক দিয়া বলে, ও বাবা, আমার কয়েকটা আবদার।
এক নম্বর আবদার হলো, বাবা ছুরিটাকে ভালোভাবে ধার করে নে, যাতে করে ছুরি দিয়া জবে করতে কষ্ট না হয়।
এক নম্বর আবদার হলো, বাবা ছুরিটাকে ভালোভাবে ধার করে নে, যাতে করে ছুরি দিয়া জবে করতে কষ্ট না হয়।
কারণ কষ্ট হইলে হয়তো বা আপনারও মায়া লাগবে, আমি যখন লাফালাফি করতে থাকব আর আল্লাহর কাছে আমি চলে যাইতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে, আপনার পরীক্ষা দিতেও দেরি হবে।
কারণ কষ্ট হইলে হয়তো বা আপনারও মায়া লাগবে, আমি যখন লাফালাফি করতে থাকব আর আল্লাহর কাছে আমি চলে যাইতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে, আপনার পরীক্ষা দিতেও দেরি হবে।
বাবা আমার আরেকটা আবদার, আমার চেহারাটা আপনার দিকে ফিরাইয়া রাখবেন না, বরং আমার চেহারাটা মাটির নিচের দিকে দিয়া গাড়ের দিকটা আপনার দিকে দিবে, কারণ আপনার চেহারার দিকে তাকাইলে আমারও মায়া লাগবে, আপনারও মায়া লাগবে।
বাবা আমার আরেকটা আবদার, চেহারাটা আপনার দিকে ফিরাইয়া রাখবেন না, বরং আমার চেহারাটা মাটির নিচের দিকে দিয়া গাড়ের দিকটা আপনার দিকে দিবে, কারণ আপনার চেহারার দিকে তাকাইলে আমারও মায়া লাগবে, আপনারও মায়া লাগবে।
ও বাবা, এই জন্য আমার চেহারাটা ফিরাইয়া রাখবেন।
এই জন্য আমার চেহারাটা ফিরাইয়া রাখবেন।
ও আল্লাহর বান্দা, 3 নম্বর আবদার, ও বাবা, আমার এই
ও আল্লাহর বান্দা, আবদার, ও বাবা, আমার এই কাপড়টা, আমার এই কাপড়টা রক্ত মাখা জামা, আমার মা আমার যখন বিদায় দিয়েছে, আমার মা আমার শেষ বিদায় তো দিতে পারে, আমার মায় তো জানি না আমি আর মায়ের বুকে ফিরে যাইব না, আমার এই রক্ত মাখা জামা আমার মায়ের কাছে ফিরাইয়া দি।
কাপড়টা রক্ত মাখা জামা, আমার মা আমারে যখন বিদায় দিয়েছে, আমার মা আমারে শেষ বিদায় তো দিতে পারে, আমার মায় তো জানি না আমি আর মায়ের বুকে ফিরে যাইব না, আমার এই রক্ত মাখা জামা আমার মায়ের কাছে ফিরাইয়া দি। আমার মায় যখন আমার জামাটা দেখবে, এই জামাটা বুকে নিয়া কষ্টটা নিবারণ করবে, কষ্ট তার থাকবে না।
আমার মা যখন আমার জামাটা দেখবে, এই জামাটা বুকে নিয়া কষ্টটা নিবারণ করবে, কষ্ট তার থাকবে না।
ও আল্লাহর বান্দাদের দল, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুরবানি হয় না, আল্লাহ তাআলা যখন এক পর্যায়ে ইসমাঈল নবীকে সরাইয়া দুম্বা দিয়া দিলেন, আল্লাহু আকবার বলে কুরবানি হয়ে গেল।
ও আল্লাহর বান্দাদের দল, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুরবানি হয় না, আল্লাহ তাআলা যখন পর্যায়ে ইসমাঈল নবীকে সরাইয়া দুম্বা দিয়ে দিলেন, আল্লাহু আকবার বলে কুরবানি হয়ে গেল।
তাকায় দেখে ইসমাঈল নবী দাঁড়াইয়া আছে, আর আল্লাহর রাস্তায় একটা দুম্বা কুরবানি হয়ে গেল।
তাকায় দেখে ইসমাঈল দাঁড়াইয়া আছে, আর আল্লাহর রাস্তায় একটা দুম্বা কুরবানি হয়ে গেল।
এই জন্য ইমানের পরীক্ষা দেওয়া লাগবে।
এজন্য ইমানের পরীক্ষা দেওয়া লাগবে।
ও যুবক, ও কুতুবপুরের মুসলমান, ইমানের উপর অটল অবিচল থাকা লাগবে।
ও যুবক, ও কুতুবপুরের মুসলমান, ইমানের উপর অটল অবিচল থাকা লাগবে।
নামাজ।